খুবই টেস্টি এবং খুবই মজাদার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে হতে চলেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো আজকে রান্নাটা হচ্ছে হাতে মেখে মাছ রান্না। তো আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য কিছু ধনিয়া ও জিরার গুঁড়াটা দিয়েছি। এরপরে আমি সরিষার তেলটা দিয়েছি। সরিষার তেল বলতে এখানে আমি যেটা রাঁধুনি সরিষা সেটা দিয়েছি। ইচ্ছে করলে অন্য কোম্পানিটাও দেওয়া যাবে, কোনো সমস্যা না, শুধু তেল হলেই হবে। তো আমি এখানে এখন রুই মাছটা নিয়েছি। মাছটা বেশ বড় সাইজের। তো আমি ছোট মাছ মানে যতটুকু পেরেছি ছোট করে কেটে নিয়েছি প্রয়োজন অনুযায়ী। তো এখন হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি, খুব আলতো করে কিন্তু এখানে আমি মেখে দিচ্ছি। তো এটা আমি রিলসে আগে অল্প একটু ছেড়েছিলাম, তো আজকে পুরো ভিডিওটা করে নিচ্ছি কিভাবে মাছটা আমি রান্না করব। তো আস্তে আস্তে কিন্তু মাছগুলোকে আমি এরকম মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ, তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিব। সবাইকে স্বাগতম সাথী কুকিংস অ্যান্ড ব্লগে, এবং সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি যারা পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে যান, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়েছি, খুব একটা যে পানি এখানে দিতে হবে, আমি কিন্তু সব রান্নায় কিন্তু আমি গরম পানিটা ব্যবহার করি, বাট এই রান্নাটাই কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, একদম কিন্তু গরম পানি একটুও দেইনি। তো ঠান্ডা পানিটা সামান্য কিছু পানি দিয়ে তারপরে ঢেকে আমি আর রান্না করব। এবং রান্নাটা কিন্তু অসম্ভব রকমের মজাদার একটা মাছ। তো ঢেকে কিন্তু খুব একটা নেড়ে চেড়ে দেওয়া যাবে না, যেহেতু এটা কাঁচা অবস্থায় রান্না করতেছি, ভেজে রান্না করিনি। তো এভাবে আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে হবে। এবং হালকা এই যে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, এবং আমি কিন্তু অল্প আঁচে রান্না করতেছি, প্লাস ঢেকে রান্না করেছি, খুব একটা পানি এখানে দেওয়া যাবে না। চমৎকার কিন্তু একটা কালার চলে আসছে। কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু দেখতে খুব ভালোই লাগছে, লালের উপরে একদম সবুজ কালার। যদিও ধনিয়া পাতাটা নেই এখানে, ধনিয়া পাতাটা থাকলে আরও বেশি সুন্দর লাগতো। তো আমি জিরার গুঁড়িটা দিয়ে দেবো লাস্টে। তো এভাবে আস্তে আস্তে কিন্তু আমি বারবার মাঝখানে ঢেকে দিচ্ছি, কারণ মাছটা ভিতর থেকে সিদ্ধ হওয়ার একটু সময় তো লাগবেই। এ রান্নাটাকে অনেকে মাছের ভাপারাও বলে, আমরাও বলি মাছের ভাপারাও বলি, বা মাছ ভুনা এটাও বলি। তো এক এক জায়গায় এক এক ধরনের নাম, আপনারা কে কী নামে এটাকে বলেন এই রান্নাটাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ও এখানে আমি জিরার গুঁড়িটা, ভাজা যে জিরার গুঁড়িটা ছিল সর্বশেষে কিন্তু দিয়ে দিয়েছি। একেবারে মাখা মাখা অবস্থায় রাখবো আমি। এই খাবারটা কিন্তু দুর্দান্ত স্বাদের মজা হয়েছে, তাই আমি আজকে পুরোটাই দিয়ে দিলাম। এই যে দেখাচ্ছি, এটা কিন্তু একদম পুরোটা সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। যে কোনো কমেন্টই আপনারা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন এবং পুরো ভিডিও দেখে তারপরে কিন্তু কমেন্ট করবেন, যারটাই দেখেন, না হলে রিচ একদম ডাউন হয়ে যাবে। তো চেষ্টা করবেন পুরোটা দেখার জন্য। তো আমি কিন্তু এটা একটু সময় নিয়ে তারপর রান্না করেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।